আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না।
তার মৃতদেহটাকে আপনারা পুড়িয়ে ছাই করে দিয়েছেন। এখন কি হয়েছে? আপনারা অ্যারেস্ট হয়েছেন, গ্রেফতার হয়েছেন। আপনারা কি সফলতা পাইছেন? বরং আপনারা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছেন, এই কাজটা করার কারণে আল্লাহ তাআলা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছে যারা ওনাকে চিনত না, এখন সব জায়গার মানুষ তাকে চিনে।
এখানে ইমাম মেহেদির কথা উনি জীবনে উনি কোনো বলে নাই যে আমি ইমাম মেহেদি, এগুলো কোনোদিন উনি বলে নাই। উনি আমরা আমরা জিজ্ঞাসা করছি ওনার কাছে যে হুজুর তাহলে কি আপনি ইমাম? বলছেন না, আমি ইমাম মেহেদি না, তোমরা বুঝতে পারবা যে ইমাম মেহেদিকে। এরকম উনি আধ্যাত্মিকভাবে কথাগুলি বলে গেছেন।
কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান বানাইছে।
ব্রেকিং নিউজ প্রিয় দর্শক, বহুদিন পর নুরাল পাগলাকে নিয়ে ফাঁস হলো ভয়ঙ্কর গোপন তথ্য। প্রিয় দর্শক, তিনি নাকি একজন আল্লাহর ওলি ছিলেন। আসলে ঘটনা কতটুকু সত্য আজকের এই ভিডিওতে সকল তথ্য তুলে ধরব। অপরদিকে একই বললেন নুরাল পাগলাকে নিয়ে ডক্টর মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী, তা নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এবং ব্যাপক সমালোচনা চলছে। তার সেই বক্তব্যটি তুলে ধরব, তাই ভিডিওটি একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
তার মৃতদেহটাকে আপনারা পুড়িয়ে ছাই করে দিয়েছেন। এখন কি হয়েছে? আপনারা অ্যারেস্ট হয়েছেন, গ্রেফতার হয়েছেন। আপনারা কি সফলতা পাইছেন? বরং আপনারা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছেন, এই কাজটা করার কারণে আল্লাহ তাআলা ওনাকে এমন ভাবে ভাইরাল করেছে যারা ওনাকে চিনত না, এখন সব জায়গার মানুষ তাকে চিনে। আপনারা অপেক্ষায় থাকুন, অপেক্ষায় থাকুন, দেখতে পাবেন আপনারা কিছুদিনের মধ্যে আপনারা দেখতে পাবেন যে যার লাশটাকে, যার মৃতদেহকে আপনারা উঠায়া কবর থেকে উঠায়া আপনারা পোড়াইছেন, ওখানে দেখবেন মানুষ শয়ে শয়ে মানুষ, হাজার হাজার মানুষ জড়াও হবে। আপনারা উদ্দেশ্য ভালো ছিল, সেখানে মানুষ যায় যাতে ছেলে মেয়ে অবাধে মেলামেশা না করতে পারে, মদ গাঁজা এগুলো, মাদক দ্রব্য এগুলো যাতে সেবন না করতে পারে, উদ্দেশ্য নিয়েছেন আপনারা সেটা। কিন্তু আপনাদের দেখেন আপনারা কি করেছেন, বেয়াদবি করার কারণে আপনারা এমন করেছেন, এখন ওই জায়গার মধ্যে মানে আপনি এখন তো ফিরাইতে পারবেন না। এখন আপনি হাজার চেষ্টা করলেও মানুষজনকে আর ফিরাইতে পারবেন না। আর উনি যদি সত্যিকার অর্থে আল্লাহর ওলি হয়ে থাকেন তাহলে বুঝতেই পারতেছেন, বুঝতেই পারতেছেন আল্লাহর ওলিদেরকে আল্লাহ তাআলা কিভাবে ওনাদের শান মান মর্যাদাকে আল্লাহ তাআলা বুলন্দ করে দেয়, সেটা তো আপনি বুঝতেই পারতেছেন। তবে আল্লাহর ওলি কিনা উনি সে ব্যাপারে আমি জাজমেন্ট করতে যাচ্ছি না। আমি শুধু জাস্ট আপনাদেরকে কথাগুলো বুঝাতে বোঝানোর জন্য চেষ্টা করতেছি যে আপনারা যে কাজ করেছেন এই কাজের সফলতা কিন্তু আপনারা পান নাই, বরং আপনারা তাকে আরো উঁচুতে নিয়ে গেলেন। এই জন্য আপনাদেরকে বলি, মাজার ভাঙ্গা, মানুষের উপর অন্যায় অত্যাচার করা, জুলুম করা, সুন্নিদের উপর আক্রমণ করা, এগুলো ছেড়ে দেন। যত করবেন তত আপনারা ডাউনে যাবেন, আর আল্লাহ ওনাদেরকে তত উপরে নিয়ে যাবে।
যত হিংসায় জ্বলবেন তত আপনি নিজে নিচে যাবেন, আল্লাহ ওনাদেরকে উপরে তুলে দিবে। এই জন্য বলি, এগুলো ছেড়ে ভালো রাস্তায় আসুন, ভালো পথ ধরুন। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এখনো যদি শিক্ষা গ্রহণ না করেন, আপনাদের আর কখন শিক্ষা হবে বলেন? আপনারা এখন অ্যারেস্ট হয়েছেন, এগুলো দুনিয়ার বিচার তো আপনাদের হবেই, পরকালের বিচারের জন্য আপনারা প্রস্তুত থাকেন।
যে নবী যেটা করেছেন সেটা ওয়াজিব, আর যেটা বলেছেন সেটা সুন্নত, তাই না? তাহলে নবীজি করে গেছেন, তাই আমাদের ওয়াজিব সেটা হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্তে যে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্তীয় নামাজ, এটা পাঁচজন নবীর উপরে এসেছেন এবং এটা শেষে গিয়ে রেসালত রূপে নবীজিকে দেওয়া হলো যে তুমি এটাকে প্রকাশ করো, তাই না? তাহলে এখানে নামাজ তো পড়তেই হবে, কারণ যদি আমি নবীর উম্মত হই, আমি আল্লাহর বান্দা হই, তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না, তাহলে নামাজ অবশ্যই পড়তে হবে। আল্লাহ আলেকসাই আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না, আর সঠিক সেজদাও দিতে পারবো না, তাই না? তো বিষয়টা হচ্ছে যে নামাজ নামাজটা হচ্ছে একটা পরিভাষা, আরবির একটা পরিভাষা ফার্সিতে। তো এখানে আরবিতে বলছে অকিমুস সালাত, হ্যাঁ ইকরাতুস সালাত কোথাও বলে নাই, বলছে অকিমুস সালাত, যে সালাত কায়েম করো। তো এখন এই সালাতটাই ফার্সি পরিভাষায় হলো কি নামাজ, তাই না? তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ, এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন।
তো উনি আমাদেরকে জীবনদশায় যে আদর্শ দিয়ে গেছে, সে আদর্শের মধ্যে আমাদের হিংসা বিদ্বেষ বড়াই বুজুর্গ মারামারি কাটাকাটি ছিল না। উনি আমাদেরকে সকালে বলছে যে নো the self মান আরফা নাফসাহু ফাকাদ আরফা রাব্বাহু। উনি বলছে যে নিজেকে নিজে চিনলে পারে তোমরা মানুষ মানুষ হতে পারবা, রবকে চিনতে পারবা, আল্লাহকে পাবা। শেষ জামানা আখির জামানা চলতেছে। হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইমাম মেহেদীর আবির্ভাব হবে এই তেরোশো আশি হিজরের পরে। উনি সেই ইমাম মেহেদীর বক্তব্যের মধ্যে বলতেন যে ইমাম মেহেদী আসবেন। উনি কখনোই কোনোদিন আমাদের সামনে দাবি করেন যে আমি নিজে ইমাম মেহেদী। তারপরে এইখানে এই যে যে অবস্থাটা, উনি শুভ শক্তির অপশক্তির ক্লাস উনি জীবনাদশায় পঞ্চান্ন বছর উনি জীবনাদশায় দাঁড়ায় দাঁড়িয়ে দরবারে আমাদেরকে দিনের দাওয়াত দিয়ে গেছে। এখানে শরিয়াত মারফত হকিকত তরিকাতে ওয়াহিদানের গুরু ছিলেন উনি, উনি মাস্টার ছিলেন। উনি কোরআনের স্টাডি করতেন, মূল কথাগুলো উনি বলতেন যে মানুষ আলিমুন মানে জ্ঞান, এই জ্ঞান থেকে মানুষের জ্ঞানের বিচার করলে বিচক্ষণতা পাওয়া যায়, মানুষ মানুষকে চিনতে পারে, মানুষ বুঝতে পারে, মানুষকে শুভ শক্তি অপশক্তি নির্ণয় করে জীবন দশায় মানুষ আদর্শ নিয়ে আল্লাহর মুমিন হয়ে মুসলমান হাত শোভন করে হ্যাঁ মরতে পারে। এই আদর্শগুলি উনি এখানে দিয়েছেন। এখন পাশাপাশি মানুষের বিভিন্ন ধরনের আলপনা যারা ভিতরে আসে নাই তাদের আলপনা জল্পনা কুরুটি কুরুচিত শব্দ দিয়ে এই দরবারকে কুলুষিত করছে এবং এই দরবারকে বা বিপদগ্রস্ত করছে। এখানে ইমাম মেহেদির কথা উনি জীবনে উনি কোনো বলে নাই যে আমি ইমাম মেহেদি, এগুলো কোনোদিন উনি বলে নাই। উনি আমরা আমরা জিজ্ঞাসা করছি ওনার কাছে যে হুজুর তাহলে কি আপনি ইমাম মেহেদি? বলছে না, আমি ইমাম মেহেদি না, তোমরা বুঝতে পারবা যে ইমাম মেহেদিকে। এরকম উনি আধ্যাত্মিকভাবে কথাগুলি বলে গেছেন।
কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খেপছে কেন মুসলমান? এটা জানেন? জানেন না? নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী, এইটা সেইটা। এই নুরা পাগলা ছিল খ্রিস্টান। সে খাজা খবিরুদ্দিন চিশতি নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্টান বানাইছে। কত বছর? এগারো বছর। তো মানুষের একটা ক্ষোভ ছিল না? সে যদি খ্রিস্টান পরিচয় দিয়ে খ্রিস্টান ধর্ম প্রচার করত তাহলে কেউ বাধা করুক খ্রিস্টান পরিচয়, কিন্তু মুসলিম পরিচয় দিয়ে সুফিবাদের নামে পীর সেজে খ্রিস্টান ধর্ম প্রচার করেছে, এটা মুসলমান সহ্য করতে পারে। আলেম ওলামার উপর এখন খুব নির্যাতন হচ্ছে, ওই এলাকায় কেস মামলা হচ্ছে। আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না, বহুত করছেন, আর বাইরেন না। তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলেম ওলামা তারা নিরীহ না, এতিম না, তাদের সাথে আব্বাসী আছে, আব্বাসীর মতো হাজার আলেম বাংলাদেশে আছে। প্রিয় ভাইরা, তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয়, ঠিক না? কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত কাফের, তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে, মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে। তাই বলি কি মুসলমান হবে? দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত? টুপি লাগালে মুসলমান হওয়া যায়? দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায়, মুসলমান হবে? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত, ওটা কি শরবত হবে? তদ্রূপ কাদিয়ানিরা কাফের। আব্দুল আউয়াল, আব্দুল সামাদ, মোবাশ্বের আলী, কবির চৌধুরী, শাহরিয়ার কবির, নিঝুম মজুমদার, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। কারণ তারা আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ শেষ নবী হিসেবে বিশ্বাস করে না। চিল্লায় বলেন নওজুবিল্লাহ।
সেজন্য তারা কি? তাদেরকে যারা কাফের বলবে না তারা কি? তারাও কাফের।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ধৈর্য ধারণ করে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, মূল ঘটনা কি যে আসলে কি নুরাল পাগলা কি একজন ভালো মানুষ ছিলেন? উনি কি একজন আল্লাহর ওলি ছিলেন? তথ্য অনুযায়ী তো আমরা পেলাম যে নুরাল পাগলা একজন খ্রিস্টান ছিলেন। এখন কি উনি খ্রিস্টান থাকা অবস্থায় মুসলিমের রূপ ধারণ করে কি উনি তার ভক্তবৃন্দদেরকে খ্রিস্টান ধর্মে নেওয়ার জন্য কি দাওয়াত দিয়েছিলেন? এলাকার মধ্যে কি খ্রিস্টান ধর্ম দাওয়াত প্রচার করছিলেন নাকি ইসলাম ধর্মে দাওয়াত প্রচার করছিলেন? কতটুকু সত্য এটা? নুরাল পাগলা ইমাম মাহাদি দাবি করায় তার লাশটাকে কবর থেকে উঠিয়ে আগুনে পোড়ানো হয়েছে। এই অবস্থায় আবার লাঠি দিয়ে আঘাত করা হয়েছে। কি সেই আসলে ইমাম মাহাদি দাবি করেছিলেন? এটা তো রাসূলের জমানায় ছিল না। বর্তমান জমানায় এগুলি কি ঘটতে চলেছে, আসলে কতটুকু সত্য? রাসূলের জমানাতে এটা ছিল না যে আগুন কবর থেকে লাশ উঠিয়ে আগুনে পোড়ানো, ওই অবস্থা আঘাত করা, কাফের বেঈমান মুশরিকরা তারা মারা গিয়েছেন ঠিক, তাদের ইসলাম ধর্মের কেউ ছিল না। রাসূলের জমানায়, নবীর জমানাতে এমন ছিল না যে কাফের বেঈমান মুশরিকরা মারা গেছে, তাদের লাশটাকে কবর থেকে উঠে আগুনে পোড়ানো হয়েছে বা তাদের লাশকে আঘাত করা হয়েছে, পিটানো হয়েছে, এরকম তো ছিল না। বর্তমানে এটা কেন হচ্ছে? প্রিয় দর্শক, ডক্টর ইউনূসকে জানানোর পরেও তেমন কোনো বিচার করা হয়নি। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তীব্র নিন্দা জানিয়েছেন। আপনার মন্তব্যটি আপনি কমেন্টে লিখে জানাবেন। আমাদের ভিডিওটি নতুন হয়ে থাকলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে কমেন্ট করে শেয়ার করে দেবেন সকল বন্ধুদের মাঝে। ধন্যবাদ।